আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার আর কিন্তু সময় বেশি বাকি নাই। এই অল্প সময় তুমি কিভাবে গুছিয়ে পড়তে পারো এটার জন্য কিন্তু আমরা বিব্রেইনারের পক্ষ থেকে প্রতিনিয়তই কিন্তু তোমাদেরকে আমরা বিভিন্ন guideline দিয়ে যাচ্ছি, বিভিন্ন সাজেশন দিয়ে যাচ্ছি। তোমাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য ক্রমান্বয়ে সাজেশন দেওয়া শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমরা বাংলা সাজেশনটা অলরেডি দিয়েছি এবং সেইটা তুমি যাতে ঘরে বসে প্রিন্ট করে নিতে পারো সেটার জন্য কিন্তু আমরা লিঙ্কটা অ্যাভেলেবেল করে দিয়েছি। সো তুমি কিভাবে সেটা খুঁজে পাবা আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুমি তো বিব্রেইনারের আমাদের অ্যাপে আসবা বা ওয়েবসাইটে আসবা, আসার পরেই হচ্ছে তুমি চলে যাবা আমাদের যে কোনো কোর্সে, মানে যে কোনো কোর্সে, ধরো তুমি ডিপ্লোমা হলে ডিপ্লোমা, বিএসসি হলে বিএসসি। ওকে, সো এখন আমাদের কিন্তু যারা আমাদের ফুল কোর্সের স্টুডেন্ট ছিল, এক্সাম ব্যাচের স্টুডেন্ট ছিল, তাদের যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল যে এক্সামগুলো, সেই শেষ সময়ের এক্সামগুলো আমরা যাতে সবাই একত্রে দিয়ে নিজের মেধার তালিকাটা ভালো করে বুঝতে পারি, এই জন্য কিন্তু সেগুলোকে আমরা এই শেষ সময় 30 ডেজ কোর্সের মধ্যে নিচ্ছি। সো তোমার যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল যে এক্সামগুলো, এগুলো তুমি কোথায় পাবা? সবগুলো তুমি হচ্ছে এই আমার 30 ডেজ কোর্সের মধ্যে পেয়ে যাবা। চলো আমি তোমাদেরকে সাজেশনটা দেখাচ্ছি যে বাংলা সাজেশনটা অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে। সো আমি যদি নিচের দিকে নামি, ওকে, সো তোমার যদি এটা পারচেস করা না থাকে তাহলে তোমার লেখা থাকবে জয়েন ব্যাচ। যদি তোমার পারচেস করা থাকে তাহলে আর জয়েন ব্যাচ লাগবে না। এবার আমি নিচের দিকে তোমাদের দিকে যদি একটু সুন্দর করে দেখাই তাহলে দেখবা তুমি নিচের দিকে নামলে সুন্দর করে নিচের দিকে নামতে থাকো, প্রত্যেকটা বিষয়ের জন্য তোমার যে এক্সামগুলোর প্রত্যেকটা লিঙ্ক তোমার দেওয়া আছে, কোনটা তোমার হচ্ছে অলরেডি শেষ হয়েছে, কোনটা শেষ হয়নি। এখানে দেখো হাইলি ইম্পর্টেন্ট সাজেশন পিডিএফ, যার মধ্যে বাংলা পিডিএফটা অলরেডি তোমাকে দেওয়া হয়ে গেছে। সো আমি বাংলা যদি হচ্ছে আমি এটাতে ক্লিক করি তাহলে কিন্তু হচ্ছে আমার এই প্রিন্টেড ভার্সনটা চলে আসবে, যেটা দেখতে অনেকটা এইরকম। ওকে, সো এইটা থেকে তুমি তোমার মতো করে প্রিন্ট করে নিতে পারবা। এখানে আমরা বলেছি কি যে এই টপিকগুলো থেকে তুমি মোটামুটি 100% কমন পাবা, ম্যাক্সিমাম টপিকগুলো এখান থেকে চলে আসবে। এখন এই টপিকগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো হচ্ছে আমরা তোমাকে অর্গানাইজ করে দিয়েছি যাতে তুমি সহজে একটা রিভিশনটা ভালো করে দিতে পারো। এইরকম ভাবে আমরা প্রত্যেকটা বিষয়ের জন্য কিন্তু একদম গুছিয়ে আমরা একটা সাজেশন দিব, এবং সাজেশন কিন্তু শেষ সময়ের জন্য। তুমি যে মানে মেইন পড়াশোনা, মেইন বইয়ের পড়াশোনা বাদ রেখে সাজেশন শুধুই সাজেশন পড়বে এমনটা না, সাজেশন তোমাকে সহায়তা করবে শেষ সময় একটা আত্মবিশ্বাস দেওয়ার জন্য। তো সেই কাজটাই আমি এখানে আমরা করে দিয়েছি। এখানে সুন্দর করে দেখো মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো একদম অল্পের মধ্যে গুছিয়ে দেওয়া হয়েছে যাতে তুমি সুন্দর করে সাজেশন অনুযায়ী তুমি একটা গুছানো প্রিপারেশন নিতে পারো। যেমন বাংলাটা দেওয়া হয়েছে, তেমনিভাবে আমাদের খুব শীঘ্রই বায়োলজিটা দেওয়া হবে, সাধারণ বিজ্ঞানেরটা দেওয়া হবে, সাধারণ জ্ঞানেরটা দেওয়া হবে। এগুলো কিন্তু শেষ সময়ের জন্য। অনেকে বলছে যে ভাইয়া একত্রে দেন, আমরা একত্রে কেন দিচ্ছি না? কারণ আগে বাংলা সাজেশনটা দেওয়ার পরে সাজেশনের উপরে কিন্তু তুমি পড়েছো কি পড়োনি এটার উপর যাচাই করার জন্য আমরা কিন্তু এক্সামও নিচ্ছি। সাজেশনটা পুরোটুকু পড়বা, এই সাজেশন থেকে আমরা আবার প্রশ্ন করব। সেই প্রশ্ন তুমি যখন হচ্ছে পরীক্ষা ভালো করবা, তার মানে তোমার এই সাজেশনটা কমপ্লিট। এরপর আমরা আরেকটা সাবজেক্টের সাজেশন দিব, তার উপরে একটা এক্সাম নিব। তার মানে কি তোমাকে আমি যাই দিচ্ছি না কেন সেটা যাতে তোমাকে আমি পড়াইয়া দিচ্ছি এইটুকু ইনশিওর হয়। তোমাকে আমি সাজেশন দিয়ে দিলাম, তুমি ফালায় রাখলা বা প্রিন্ট করে বাসায় পড়ে থাকলো, কোনো লাভ নেই, তাই না? তোমার কাছে তো নার্সিং এর অনেক বই আছে, কিন্তু তুমি কয়টা বই ভালো করে শেষ করছো?
তার মানে শুধু বই থাকলে হবে না, তোমার কাছে অনেক অস্ত্র আছে, কিন্তু তুমি যুদ্ধ যদি না করো বা তোমার যদি কাজে না লাগাও তাহলে তো এটার কোনো আর তোমার মানে ইউটিলিটি থাকলো না। তেমনিভাবে আমরা সাজেশন দিয়েছি এবং সেটাকে আমরা পড়ানোর জন্য আমরা স্টুডেন্টকে আলাদা করে এক্সামও নিচ্ছি যাতে তার সাজেশনটা ভালো করে কভার হয়ে যায়। সো আমরা সাজেশন দেখতে পাচ্ছি এখানে সব করে খুব সুন্দর করে কিন্তু গুছানো আছে এবং A to Z সব গুছানো আছে, এই যে সব গুছানো আছে, Bangla first paper second paper সব কিছু গুছানো আছে। তেমনিভাবে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো বিব্রেইনারে তুমি যদি আমাদের থার্ড ইয়ার্স কোর্সে সে সময় যদি ভর্তি হয়ে যাও তাহলে তুমি সাজেশনটা পেয়ে যাবে। আর যদি তুমি আমাদের ফুল কোর্স স্টুডেন্ট হও তাহলে তুমি পাবাই, তোমাদের অলরেডি থার্ড ইয়ার্স কোর্সের এক্সেস দেওয়া আছে, সেখানে গেলে তুমি ইনশাল্লাহ পেয়ে যাবে। Thank you.